সম্মানিত ভাইরা আমার, শুধুমাত্র মসজিদ বাদেই মাদ্রাসা হলো আর রাসূলুল্লাহ, মাদ্রাসা তো রাসূলুল্লাহ, মাদ্রাসা হলো নবীর ঘর। নবীর ঘর কোনটা? মাদ্রাসা। সেই মাদ্রাসায়ও ছবি ঝোলানো আছে, যেখানে প্রিন্সিপাল বসে থাকে, প্রিন্সিপালের পিছনে একটা বড় মূর্তি খাটানো আছে। ওই মাদ্রাসায় আল্লাহর নবীর হাদিস অনুযায়ী রহমতের ফেরেশতা মাদ্রাসায়ও ঢোকে না, ঠিকই না? আল্লাহর নবীর হাদিস তো সত্য। আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, যেই ঘরের ভিতরে প্রাণীর ছবি থাকে ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা ঢোকে না। যার কারণে মাদ্রাসার ভিতরে এমন শিক্ষা ব্যবস্থা চালু করা হয়েছে যেই শিক্ষা ব্যবস্থার ভিতরে নাস্তিক্যবাদী ঢুকানো হয়ে গেছে, ঠিক কিনা? আমাদের শিক্ষা ব্যবস্থা এমন হয়ে গেছে, হাঁসের প্যাক পাকানি, ব্যাঙের ফ্যাক ফ্যাকানি, লাফলাফানি, এরকম ভাবে বিভিন্নভাবে এমন কিছু ঢোকানো হয়েছে। আপনার আমার কোমলমতি শিশুরা তারা একেবারে অজ্ঞ হয়ে যাচ্ছে, তারা কিছুই জানে না, ইসলাম সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। বর্তমান সময়ের একটা মাদ্রাসার ছেলেকে যদি এনে মসজিদের ইমামতি করতে দেওয়া হয়, এই মাদ্রাসার ছেলে ইমামতি করার যোগ্য না, ইমামতি করতে পারবে না। কারণ হলো মাদ্রাসায় বর্তমানে সেই শিক্ষা ব্যবস্থা চালু নেই, শিক্ষা দেওয়া হয় না। আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে আমাদেরকে বলেছেন, তোমরা যদি এই পথে আসো, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা এমন মুসলমান হবা যেই মুসলমান মানুষদেরকে ভালোর দিকে আহ্বান করবে। কিন্তু নেতার ভয়, ঠিক না? নেতার ভয়ে আমরা এমন হয়ে গেছি, যদি বলা হয় যে ভাই একটু সুবহানাল্লাহ বলেন, তাও বলবে আস্তে আস্তে বলবে, জোরে বলবে না, যদি নেতা শুনিয়ে ফেলে। যদি রাসূলের প্রশংসা করতে বলা হয়, তাও রাসূলের প্রশংসা করবে মনে মনে, জোরে বললে যদি নেতার গোয়েন্দা বাহিনী জেনে যায়। যদি ইসলামী আন্দোলনের জন্য, দিন প্রতিষ্ঠার আন্দোলনের জন্য দশটা টাকা চাওয়া হয়, এরপরেও দিদেশ দ্বিধা সংকোচ করবে এবং ডাইনে বামে বরংবর তাকাবে, কেউ দেখলো কিনা।
আমার ভাইরা, দুনিয়ার জীবন সারা জীবন না, দুনিয়ায় সারা জীবন থাকা যাবে না, কেউ থাকতে পারেনি। অনন্তকালের জীবনে আমাদেরকে সকলকে একদিন যাওয়া লাগবে। যেই জীবনে আপনার আমার জন্য নেতা নেত্রী কোনো কিছু করতে পারবে না। আপনার আমার ভালো কাজ, সৎ কাজ, নেক কাজ, কোরআন এবং হাদিস এবং কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বিশ্ব নবীর সুপারিশ ছাড়া একটা মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে পারবে না। বিশ্ব নবীর সুপারিশ প্রয়োজন হবে। যদি আপনি আমি আল্লাহর নবী বিশ্ব নবীর উম্মত হয়ে থাকি, অবশ্যই অবশ্যই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া একটা বনি আদম আল্লাহর জান্নাতে যেতে পারবে না। সত্য কথা বলো বন্ধু, সৎ পথেতে চলো, পাপ পরিহার করো, তুমি হবে তোমার ভালো। জ্ঞান গরিমাই হয়ে তুমি থাকো গুণী মানি, সকাল বিকাল পড়ো তাহলে আল্লাহর কোরআন খানি। আল্লাহ তোমায় দেখেন খোদা বিষয় মনে করে ইবাদত করলে সব নবীর তরিক ধরে, সব তরিকা ছেড়ে তবে নবীর তরিক ধরো। পঞ্চবারে আল্লাহর ঘরে যে নামাজ পড়ো, সাবধান জীবনে না হয় করবে না ভাই কাজা, মুসলমান হয়ে রোজার মাসে করবে তুমি রোজা। সকলেই বলে মারহাবা। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা মুসলিম, আমরা ইমানদার। আমাদের জাতির পিতার নাম কি? একটু জবান খুলে বলেন, আমাদের জাতির পিতার নাম কি? কথাটা তো কোরআন থেকে, কোরআন থেকে বলতে হবে, ঠিক না? মুসলমান কোরআন থেকেই কথা বলবে, মুসলমান হাদিস দিয়ে কথা বলবে। আমরা যেই কথাটা বলবো তার একটা ডকুমেন্ট থাকা দরকার, আছে কিনা? যেই কথাটা বলবো এর একটা দলিল দরকার। আমরা যে জাতির পিতা কাকে বলবো এর দলিল, আমরা মুসলিম, আমাদের দলিলটা কোরআন থেকে খুঁজতে হবে, ঠিক না? কোরআন থেকে খুঁজতে হবে। কিন্তু দেখা যায় কিছু আলেম নামের জালেম আছে, হয়তোবা তারা অনেক দেখতে অনেক জ্ঞানী, তারা মাঝে মধ্যে এমন বক্তব্য দেয়, মাঝে মধ্যে এমন বক্তব্য দেয় যেটা ইসলাম গ্রহণ করে না, ইসলাম গ্রহণ করে না। মাঝে কিছুদিন আগে, কয়েকদিন আগে যখনই মাত্রে ছাত্রদের আন্দোলন হতেছিল, এই ছাত্রদের আন্দোলন নিয়ে একটা কথা বলেছে বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের ভিতর থেকে, কি নাম যেন, নামটা হঠাৎ করে ভুলে গেলাম, বলেছে যে ছাত্র আন্দোলন করা হারাম, ছাত্র আন্দোলন করা হারাম মাসলা দিয়েছিল। নামটা একটু বলেই বলছি, ভুলেই যাচ্ছি না। ছাত্র আন্দোলন করা হারাম বলেছিল, ফেসবুকে আপনারা দেখবেন, নেটের ভিতরে দেখতে পাবেন। এরপরে এই বক্তা কিছুদিন আগে বলেছিল যে জাতির পিতা ইব্রাহিম না, এই কথাটা বলেছিল, নেটের ভিতরে আপনারা দেখলে বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন ঐশী গ্রন্থ আল কোরআন, যেই কোরআনুল হ্যাঁ আব্দুর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছিল ছাত্র রাজনীতি হারাম, বলেছিল না? আপনারা দেখবেন আমার প্রোফাইলে আছে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছিল ছাত্র রাজনীতি হারাম। কোথায় পেয়েছে এটা? হাদিস কোরআনে কোথায় পেয়েছে? দ্বিতীয়ত বলেছিল জাতির পিতা ইব্রাহিম না, এই কথাটা বলেছিল, নেটের ভিতরে আছে, আপনারা দেখলে দেখতে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, মুসলমানদের জাতির পিতা হলো হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। সকলেই বলি মারহাবা। সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য কথা বলতে হবে কোরআন দিয়ে, কথা বলতে হবে বিশ্বনবীর হাদিস দিয়ে। এজন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইছেন, আর আমাদের কাছে গাইড বুক দিয়েছেন পবিত্র কোরআনুল কারীম। আমাদেরকে জানতে হবে, আমাদেরকে জানার অনেক প্রয়োজন। আমরা মুসলিম জাতি সর্বোত্তম জাতি, সর্বশ্রেষ্ঠ জাতি। আমাদেরকে ঘুমায় থাকলে হবে না। ইহুদি নাস্তিকরা আমাদেরকে যেদিকে ডাকে সেদিকে গেলে হবে না। যারা ইসলাম থেকে অন্যদিকে ডাকে, বুঝতে হবে এরা আমাদের শত্রু, এরা আমাদের দুশ্মন, এরা পরকালীন জীবনে আমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য, আমাদেরকে ইসলাম থেকে খারিজ করার জন্য তারা আমাদেরকে ডাকে, কিছু স্বার্থ হাসিল করার জন্য। ইসলামী আন্দোলন যারা করে তারা পকেটের টাকা দিয়ে আন্দোলন করে, ঠিক না? বাংলাদেশ জামাত ইসলাম যারা করে পকেটের টাকা দিয়ে তারা বাংলাদেশ জামাত ইসলামের রাজনীতি করে।
কিন্তু অন্য অন্য দলগুলো তারা রাজনীতি করে নিজের পকেটে টাকা ঢোকানোর জন্য। আমরা ইসলামী আন্দোলন করি মানুষদেরকে ভালো। একটা অপারেশন হয়েছে, আর একটা অপারেশন কয়েকদিন পরে করা লাগবে, কয়েক মাস পরে হয়তো বা আরেকটা অপারেশন করা লাগবে। আচ্ছা, এই সন্তানটা যদি আমার সন্তান হতো, এই সন্তানটা যদি আপনার সন্তান হতো, কি মনে হতো? কলিজাটায় কত ব্যথা লাগতো, কত কষ্ট লাগতো বলেন? শুধুমাত্র এই জালিম সরকারের হাত থেকে, এই স্বৈরশাসক সরকারের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য তারা ঝাঁপিয়ে পড়েছে। আজকের আমরা এক মুঠো ভাত খেতে পারতাম না, ঠান্ডা মাথায় ভাত খেতাম তো এর ভিতরে জন্য গলা থেকে যেত না, কখন ডিবি পুলিশ আসবে, কখন দারোগা আসবে, কোথায় আজকে রাত্রে ঘুমাবো, রাত্রে ঘুমও হয় না, দুটো খাওয়াও হয় না, রাত্রে কোথায় অবস্থান করবে, বাগানে ঝোপঝাড়ের ভিতরে, হ্যাঁ মশার কামড়ে কত দিন, কত সময়, কত রাত চলে গেছে, যেখানে কোনো মানুষ কখনো যায় না, সে জায়গায় যেও অবস্থান করতে হয়েছে ইসলামী আন্দোলন করার কারণে, সত্য কথা বলার কারণে। আজকের যদি আমরা ওই পথে চলে যেতাম, ওই দলেই যোগ দিতাম, শয়তানের দলে যদি আমরা চলে যেতাম, আমাদের কোনো ভয় ছিল না, কোনো চিন্তা করতে হতো না। আমাদেরকেও ভালো মন্দ খাওয়ার জন্য তারা ব্যবস্থা করে দিত। মসজিদের ইমাম যদি সরকারের পক্ষে কথা বলতো, মসজিদের ইমামের কোনো চিন্তা হতো না, কি লাগবে, কি খাওয়ার প্রয়োজন, সব ব্যবস্থা করত। শুধু তাই না, এই পর্যন্ত পৃথিবীর শুরু থেকে আজও পর্যন্ত যারা ইসলামের পথে আছে, কোরআনের পথে আছে, আল্লাহ আল্লাহ রাসূলের পথে যারা ছিল, সকলের উপরে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে গেছে কাফির, মুশরিক, মুনাফিক, বেঈমানেরা। আমার ভাইরা, আমরা মুসলিম, আমাদের আদর্শ হবে কোরআন। কে কি বলল ওটা আমার আপনার বিষয় না। সত্য কথা বলবো, সত্য পথে চলবো, কোরআনকে বুকে ধারণ করব, আর ভালো মানুষের সংস্পর্শে যাব। দেখবেন যেখানে ভালো মানুষেরা থাকে সেখানে গেলে ভালো কথা শোনা যায়। আর যেখানে মদখোর, গাঁজাখোর, বদমাইশ, লম্পট, এরকম চোর বাটপাররা যেখানে থাকে ওখানে গেলে ভালো কথা শোনা যায়। ওখানে গেলে জানা যায় যে আগামী রাত্রে কোথায় ডাকাতি করব, আগামী রাত্রে কোথায় ফেন্সিডিল খাবো, আগামী রাত্রে কোথায় মানুষের বাড়িতে চুরি করব, কার বাড়িতে হানা দেব। এই পরামর্শ, এই চিন্তা চেতনা ওই সমস্ত খারাপ জায়গায় গেলেই পাওয়া যায়। তার উদাহরণস্বরূপ বলা যায় মৌমাছি আর গুই মাছি, দুটো কি দুইটার নাম মাছি, আসলে কি দুইটার কাজ এক?
মৌমাছি যেখানে বসে, মৌমাছি যেখানে থাকে, এরকম জায়গায় কি গুই মাছি যেই তারা বাসা বাঁধে? আবার গুই মাছি যেখানে যেই অবস্থান করে ওখানে যেই কি মৌমাছি বসে? আমার বন্ধুরা, মুসলমান হলো মৌমাছি মার্কা মুসলমান হতে হবে। মুসলমান হতে হলে মৌমাছি মার্কা যদি মুসলমান না হয়, গুই মাছি মার্কা মুসলমান হয়, আমার আপনার জীবনটা বরবাদ হয়ে যাবে। মৌমাছির মধু খেলে, মৌচাকের মধু খেলে মানুষের রোগ থেকে মুক্তি হয়, শেফা হয়। আল্লাহর হাবিব আমার বলেন, মধু হলো সর্বরোগের ঔষধ। মধু কি? সর্বরোগের ঔষধ। মৌচাকের মধু খেলে রোগ থেকে শেফা লাভ হয়। শুধু তাই না, যদি কোনো মানুষ একটা মৌমাছি পিষে ওর রসও খায়, এর থেকেও রোগ থেকে মুক্তি হয়। মৌমাছির রস থেকে একটা হোমিও একটা ঔষধ আছে, অ্যাপিসমেল। এই অ্যাপিসমেল হলো মৌমাছির বিষ থেকে তৈরি। এরকম ভাবে কিন্তু এরকম কিছুই পাওয়া যায় না যে গুই মাছি খাইলে খাইলে গুই মাছের রস খাইলে রোগ থেকে শিফা হয়। গুই মাছি যাতে পড়ে সেই খাদ্যই আমরা বাদ দিয়ে দেই, দেই কিনা? আমার আপনার সমাজের ভিতরে কিছু গুই মাছি আছে, এই গুই মাছি থেকে আমাদেরকে সরে আসতে হবে। গুই মাছিকে কেউ কিন্তু ভালোবাসে না, কারো গায়েও যদি বসে নিজে নিজেই তুষ্ট করে, আমার গায়ে মনে হয় ময়লা লাগাই দিয়েছে, ধোয়া লাগবে, ভাতে বসলে সেখান থেকে আমরা ফেলাই দিয়ে খাই। এরকম ভাবে এই মৌমাছি গুই মাছিকে আমরা এরকম ঘৃণা করি। সমাজের ভিতরে যারা গুই মাছি মার্কা মুসলমান আছে, এদেরকেও আমাদেরকে বর্জন করতে হবে, এদেরকেও ঘৃণা করতে হবে। মুসলমান হতে হবে তো মৌমাছি মার্কা মুসলমান হওয়া দরকার। আর মৌমাছি মার্কা মুসলমান যারা হয় তারা কোরআন প্রেমিক হয়, রসুলের আদর্শ প্রেমিক হয়, তারা ইমানদার হয়, তারা ইসলামী আন্দোলনের নির্ভীক সৈনিক হয়। কত কথা বলবো, কত কথা বলবো, এই পনেরোটা ষোলোটা বছরের নির্যাতনের কত কথা বলবো। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্য মৃত্যু যেদিন হয়েছে, যেই রাত্রে মারা গেল, বৃহস্পতিবারের রাত, খুবই ভালো মনে আছে, রাতটা ছিল বৃহস্পতিবারের রাত, রাত বারোটার আগেই পুশ করেছে, মেরে দিয়েছে রাত বারোটার আগেই। বুঝতে পারিনি যে পনেরোই আগস্টে নিয়ে যাওয়ার একটা চিন্তা চেতনা, একটা পরিকল্পনা ছিল শেখ হাসিনা, যে আমার বাপের সাথে যেন সাঈদী সাহেবের শোক পালন করে। কিন্তু দেখা গেল আল্লাহর মর্জি এরকম হয়ে গেছে, রাত বারোটার আগে সাঈদী সাহেবকে আল্লাহ পাক উঠায় নিয়েছে। অর্থাৎ চোদ্দই আগস্টেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মৃত্যুবরণ করেছে। বৃহস্পতিবারের রাত, পরের দিন শুক্রবার জুমার দিন এমন হয়েছে মসজিদের ইমামেরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্য যে দোয়া করবে, যারা দোয়া করেছে তাদেরকে তার পরের দিন জেলখানায় পাওয়া গেছে, গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে গ্রেপ্তার করে জেলখানার ভিতরে আমরা শনিবারের দিন দেখতে পেয়েছি যে এই সমস্ত ওলামায়ে কেরামরা সাঈদী সাহেবের জন্য জুমার দিনে দোয়া করার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই জন্য অধিকাংশ মসজিদে নেতাদের ভয়ে, চুটকি নেতাদের ভয়ে মসজিদের ইমামরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্য দোয়া করতে পারে নাই। শুধু এখানেই ক্ষান্ত না, গায়েবানা জানাজাও ওলামা ইকরামদের গায়েবানা জানাজা পড়তে দেয় নাই। একটা মানুষ মারা গেলে যত শত্রু হোক, ওই মানুষটার জানা মারা যাওয়ার পরে মানুষটার জানাজা যায়, মানুষ যায় না। মানুষ যত ভুল করুক, মানুষটা যখন মারা যায় তখন অন্তর থেকে তার সমস্ত ব্যথা অনেকটা নিষ্কাশন হয়ে তার জানাজা যায়, তার দেখতে যায়। এত নিষ্ঠুর এই জানোয়ার স্বৈরাচারী সরকার শেখ হাসিনা এই ওলামা ইকরামদের গায়েবানা জানাজাও পড়তে দেয় নাই। আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন দুই নাম্বার কুশখালী ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব অধ্যক্ষ মাওলানা আব্দুল গফফার সাহেব হজ ব্রত পালন করতে যে আল্লাহ পাক তাকে ওখান থেকেই তার সান্নিধ্যে নিয়ে এনেছেন। হজ করতে মৃত্যুবরণ, হজ করতে যে মৃত্যুবরণ করা মানে জান্নাত। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক হযরত মাওলানা অধ্যক্ষ আব্দুল গফফারকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ইসলামী আন্দোলনের নির্ভীক সৈনিক, কত নির্যাতন হয়েছে, বাড়িঘর ভেঙে দিয়েছে, বাড়িতে থাকতে পারে না, স্ত্রীর উপরে কত নির্যাতন, মানুষটা কঙ্কাল হয়ে গিয়েছিল। নির্যাতন সইতে সইতে সেই মক্কা মদিনায় হজ ব্রত পালন করতে গিয়েছে, ওখানে মৃত্যুবরণ করেছে। এলাকার মানুষ, মহল্লার মানুষ, ইউনিয়নের মানুষ, থানার মানুষ, জেলার মানুষ দেখতে পায় না, মনে চাইছে জানাজা পড়তে পারলাম না, একটু গায়েবানা জানাজা পড়ি। এই জালিম সরকার, স্বৈরশাসক সরকার সেই জানাজার নামাজও পড়তে যায় নাই। কি নির্মম পরিহাস, কি নির্মম পরিহাস মুসলমানদের জন্য। মুসলমানরা এখনো যদি সচেতন না হয়, এরা ধ্বংস হয়ে যাবে, এদের পরিণতি আরো খারাপ হয়ে যাবে যদি এখনো সচেতন না হয়।
এই জন্য মুসলমানদেরকে সচেতন হতে হবে, মুসলমানদেরকে কোরআন প্রেমিক হতে হবে, ইমানদার হতে হবে, বুকে ইমান ধারণ করতে হবে, ইমান মজবুত করতে হবে। ইমান যেই মানুষটার মজবুত আছে ওই মানুষটার কাছে কাফের, মুনাফিক, মুশরিক, বেঈমান কেউ নিকটে আসতে পারে না। একটা ইমানদারের কাছে শত কাফের একেবারেই তারা পিছায়ে চলে যাবে, আগাতে পারবে না। কিন্তু আমাদের ইমান দুর্বল। ইমান কি? আমাদের ইমানটা দুর্বল, একেবারেই বাতাস আসার আগে আমাদের ইমানটা, গাছ যেমন পড়ে যায় ইমানটাও এরকম হেলে যায়, দুলে যায়, পড়ে যায়। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আজকের তেরোই আগস্টে আমরা সকলেই আমাদের হৃদয়ের স্পন্দন, যেই হৃদয়ের স্পন্দনকে আল্লাহ পাক চোদ্দই আগস্টের রাত বারোটার আগেই দুনিয়া থেকে উঠায় নিয়েছেন, আর জালিম সরকার ষড়যন্ত্র করে তাকে হত্যা করেছে। আল্লাহ পাক তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দেন, আমিন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। এজন্য খাস করে হুজুরের জন্য দোয়া করব, আমাদের হৃদয়ের স্পন্দন মাওলানা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্য খাস করে দোয়া করব। বাংলার জমিনে হয়তোবা আম জনতা মুখ ফুটে বলতে পারে না, কিন্তু সকলের পকেটে সাঈদী সাহেবের ওয়াজ আছে, আছে না? সকলের পকেটে সাঈদী সাহেবের ওয়াজ শুনলে মনটা জুড়ে যায়, মনটা ভরে যায়। কত কথা বলেছে, যেই কথাগুলো এখনো পর্যন্ত কারেন্টের মতো খেটে যাচ্ছে, যা যা বলেছিল আমাদের জন্য যে কঠিন দিন আসবে সে কথাটা বলে গিয়েছিল। আর ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, যে হাসিনাকে বলেছিল, আসলে ইঁদুরের গর্ত খুঁজে পাচ্ছে না, কোথায় যাবে, আস্তানা খুঁজে পাচ্ছে না, দাদাও নেয় না, দিদিও বাড়ি আসতে পারে না, এই হলো অবস্থা। এজন্য আমরা যারা দেশের জন্য, ইসলামের জন্য যারা শহীদ হয়েছে, ইসলামী আন্দোলন করতে যেয়ে যারা শহীদ হয়েছে, দিন প্রতিষ্ঠা, দেশকে স্বাধীন করার জন্য চোদ্দই আগস্টে যারা দেশকে স্বাধীন করলো তাদের জন্য খাস করে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যেন আমাদের সকলকে দিনের জন্য, কোরআনের জন্য, দেশের জন্য জীবন দেওয়ার তৌফিক দান করুক। সকলেই বলে আল্লাহুম্মা আমিন।